ক্লাস ৪ এর বাংলা পৃষ্ঠা ৯৫ ও ৯৬ এর সমাধান। শব্দার্থ। অভ্যাস মানে স্বভাব, স্বাক্ষর মানে বর্ণ চেনা, বন্ধন মানে বাঁধন, বঙ্গলিপি মানে বাংলা ভাষার বর্ণ, রূপান্তর মানে পরিবর্তন। ৩ নং এর সমাধান। স্বাক্ষর লোকের সংখ্যা দিন দিন বাড়ছে। চা খাওয়ার সময় বাবা পত্রিকা পড়ার অভ্যাস। বাক্যটি সাধু থেকে চলিত ভাষায় রূপান্তর করো। বাংলা লিপির পুরানো নাম বঙ্গলিপি। মানুষের সাথে মানুষের বন্ধন দৃঢ় হোক। তুমি খুব সুন্দর প্রশ্ন করছো। আবার নতুন করে নতুন গল্প বানাতে হতো। লিপিকে কেউ বলেন লিখন। বঙ্গলিপি থেকেই বাংলা লিপি এসেছে। ৫ নং এর সমাধান। বিলুপ্ত মানে আবিষ্কার, শিক্ষক মানে ছাত্র, আনন্দ মানে বেদনা, চিন্তা মানে নিশ্চিত, আবিষ্কার মানে অনাবিষ্কার, স্বাক্ষর মানে নিরক্ষর, প্রাচীন মানে বর্তমান। ৬ নং এর সমাধান। লিপি বলতে কী বুঝি? লিপি মনের অক্ষর। লিপির মাধ্যমে লিখে আমরা মনের ভাব প্রকাশ করি। লিপি তৈরির চিন্তা এলো কীভাবে? এক সময় মানুষ লিখতে ও পড়তে পারত না, শুধু কথা বলতে পারত। তখন তারা তদারকি কথাগুলো মুখস্থ রাখত। সে সময় থেকে লিপি তৈরির চিন্তা এলো। লিপি আবিষ্কারকদের নাম লিখি। কোরিয়ান রাজা জং। বাংলা লিপি কীভাবে এলো? প্রাচীন ব্রাহ্মী লিপি থেকে অশোক লিপি ও অশোক লিপি থেকে কুটিল লিপি এবং এর থেকে বঙ্গলিপি, তার থেকেই বাংলা লিপি এলো। কখন থেকে মানুষের সভ্যতার পথে নতুন যাত্রা শুরু হলো? প্রাচীনকাল থেকে। জ্ঞান বিজ্ঞান এর চর্চার পর থেকেই মানুষ সভ্যতার পথে যাত্রা শুরু করে।